নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি আপনার জমির সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। জমির যে কাগজ আছে সেই কাগজের সাথে মোবাইল নম্বর লিঙ্ক যদি করা থাকে, করা যদি থেকে থাকে আপনার সে পুরনো মোবাইল নম্বরকে আপনি বদলেও ফেলতে পারবেন। আপনারা বিভিন্ন অফিসে গিয়ে যখন জমি রেজিস্ট্রি করেন বা জমি আপনারা মিউটেশন করেন, সেই সময় আপনাদের জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে হয়, কিন্তু আপনারা অধিকাংশই করেন না। এই মোবাইল নম্বর লিঙ্ক করার না কারণে আপনাদের অনেক মোহরই তার নিজস্ব ফোন নম্বর বা অন্য কারো একটি ফোন নম্বর দিয়ে দেয়। তো আপনাদের যদি নিজের জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। জমির কাগজের সঙ্গে কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করবেন সেই প্রসেস আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনি আপনার ফোন, ল্যাপটপ বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সে ব্রাউজারে এসে সার্চ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি লিখে আপনি সার্চ করবেন। গেলে আপনার সামনে যে প্রথম লিঙ্কটি ওপেন হবে বাংলার ভূমি, আপনি সেই লিঙ্কে ক্লিক করে নেবেন। আপনার সামনে বাংলার ভূমি পোর্টালটি ওপেন হবে। তো আপনি এখানে কি করবেন, সর্বপ্রথম আপনাকে যদি আপনি ওয়েবসাইটে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। নতুন হয়ে থাকলে আপনি এই সাইন আপ অপশন আছে এখানে ক্লিক করে নেবেন। পর আপনাকে একটি পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনার first name, middle name, last name, আপনার গার্জেন নেম, অ্যাড্রেস, আপনার সিটিজেন টাইপ, ইউজার টাইপ কী আছে, সিটিজেন না ডিপার্টমেন্টাল, সেটা সিটিজেন হয়ে থাকবে, কোন মিউনিসিপ্যালিটি, কোন পিএস, কোন ডিস্ট্রিক্ট, কোন পিনকোড, আপনার ইমেল অ্যাড্রেস এবং ইমেলে ওটিপি যাবে। আপনার মোবাইল নম্বর অবশ্যই এখানে বসিয়ে দেবেন, সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। এরপরে আপনাকে একটি পাসওয়ার্ড বানাতে হবে এখানে, সেই পাসওয়ার্ডটি আপনি কনফার্ম করে দেবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে সাবমিট অপশানে সাবমিট করে দেবেন। তাহলে আপনার এই ফর্ম, তাহলে আপনার এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। এর পরবর্তীকালে আপনি যে ফোন নম্বর বা ইমেল আইডিটা দিয়েছিলেন সেটাই আপনার আইডি হয়ে যাবে। এখানে যে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এরপরে আপনি এখানে সাইন ইন অপশনে আপনি ক্লিক করে নেবেন। সাইন আপ করার পর সাইন ইন অপশনে ক্লিক করে নেওয়ার পর এরপরে এটা সিটিজেন হয়ে থাকবে। যদি ডিপার্টমেন্টাল এখানে টিকমার্ক থাকে তাহলে আপনি সেটা সিটিজেন করে নেবেন। এরপরে যে ইউজার নেম বা আপনার ফোন নম্বরটি আপনি এখানে বসিয়ে দেবেন, যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচের দিকে যে ক্যাপচাটি দেখা যাচ্ছে এই ক্যাপচাটি আপনাকে এই ঘরে বসিয়ে লগ ইন করে দিতে হবে। ক্যাপচা বুঝতে না পারলে আপনি রিফ্রেশ করে ক্যাপচা বদলে ফেলবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি যে নামে সাইন আপ করেছেন সেই নামটি এখানে চলে আসবে। পরবর্তীকালে আপনার সামনে বেশ কয়েকটি অপশন এখানে শো করে যাবে। সেই অপশনের মধ্যে আপনি এখানে দ্বিতীয় নম্বর অপশন যেটা আছে আপনি এই অপশনে ক্লিক করে নেবেন।
এখানে প্রথম আপনি অপশন পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন, তার নিচের দিকে যে অ্যারো অপশন আছে সেখানে আপনি ক্লিক করে নেবেন। এর পরবর্তীকালে আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন, নিচের দিকে অপশন পেয়ে যাবেন এখানে মোবাইল নম্বর আপডেট এগেনস্ট খতিয়ান, মোবাইল নম্বর আপডেট এগেনস্ট খতিয়ান অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন, বা যে জমির সাথে আপনি লিঙ্ক করতে চাইছেন সেই জমি কোন ডিস্ট্রিক্টে আছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, কোন ব্লকে আছে সেই ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন এবং কোন মৌজাতে আছে সেই মৌজাটি আপনি সিলেক্ট করে নিয়ে আসবেন। আপনার রায়ত যে জায়গাটি আছে সেই রায়ত জায়গার আপনার খতিয়ান নম্বর আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। খতিয়ান নম্বরটি অবশ্যই কাগজে দেখে বসাবেন, কাগজে যে খতিয়ান নম্বরটি আছে দেখে বসিয়ে আপনি ভিউ অপশনের মধ্যে ক্লিক করে নেবেন। খতিয়ান নম্বর বসিয়ে দেওয়ার পর প্রত্যেকটি এখানে দেখুন first name, last name, guardian name চলে এসছে। যিনি বা যার এই খতিয়ান তার নামটি এখানে শো করে যাবে। এরপরে তার মোবাইল নম্বর দেখুন অ্যাজ পার রেকর্ড তার মোবাইল নম্বরটি এখানে কিন্তু নেই। যদি আপনার ক্ষেত্রে মোবাইল নম্বর এখানে দেওয়া থাকে বা সেটি ভুল দেওয়া থাকে তাহলে আপনি সেটা বদলেও ফেলতে পারবেন। মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে। সেই মোবাইল নম্বর নতুন মোবাইল নম্বর দেওয়ার জন্য ওই মোবাইল নম্বর অপশানে নিউ মোবাইল নম্বর অপশানে ক্লিক করে নেবেন। নিউ মোবাইল নম্বরে মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন। এর পরবর্তীকালে আপনাকে একটি কাগজ আপলোড করতে হবে, যেটা পিডিএফ আপনাকে করতে হবে। আপনি পিডিএফে করবেন, আপনার যে জমির আপনি লিঙ্ক করতে চাইছেন জমির কাগজের সঙ্গে মোবাইল নম্বর বা জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে চাইছেন সেই জমির আপনাকে একটি জেরক্স করে নিতে হবে। জেরক্স করার পর নিচে আপনাকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। যিনি বা যে জমির মালিক আছেন তার নিচে সই করে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট, সেটা চোজ ফাইলে আপনি ক্লিক করবেন, পিডিএফ বানিয়ে রাখবেন, আপনার গ্যালারি থেকে সেটি আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাকে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর নিচে আছে সাবমিট বাটন, সে সাবমিট বাটনে আপনাকে এখানে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করে নেওয়ার পর আপনি পরবর্তীকালে দেখতে পেয়ে যাবেন যে আপনার যে মোবাইল নম্বরটি আপনি অ্যাড করলেন সেটি অ্যাড হয়ে গেছে। জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য এভাবে খুব সুন্দর প্রসেস আছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। এখন নতুন চালু হয়েছে, তো কিছুদিন এটা এখন আপনাদের একটু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে, তো আপনারা একটু দেখে করবেন, কিছুদিন পর পর ট্রাই করবেন, এটা অবশ্যই হয়ে যাবে। আর যারা জমির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে জানেননি এখনও তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।